আসমানে যাইওনারে বন্ধু, ধরতে পারবো না তোমায়।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি ধানমন্ডি পিঠা ফেস্টিভ্যালে, আর এটার স্থান হচ্ছে রবীন্দ্র সরোবর মুক্তমঞ্চ। চলবে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। নতুন ধান নতুন অন্ন, এর মানে নবান্ন। আর এই নবান্ন উৎসবকে ঢাকার নাগরিক জীবনের সঙ্গে সংযুক্ত করার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতিদিন সকাল সাতটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। নবান্ন উৎসবে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন পিঠা শিল্পীরা তাদের পিঠা পায়েস সাজে প্রদর্শন ও বিক্রি করবে। নবান্ন উৎসবে অংশগ্রহণ করবেন লামিয়া বিবাড়িয়া পিঠাঘর, নেত্রকোনা পিঠাঘর, লাবণ্য নোয়াখালী পিঠাঘর, সোনারগাঁ পিঠাঘর, ঐতিহ্যবাহী বাংলার পিঠাঘর, গোপালগঞ্জ পিঠাঘর, মানিকগঞ্জ পিঠাঘর, ময়মনসিংহ পিঠাঘর, আরও ইত্যাদি ইত্যাদি অনেক। আর ঢাকায় পিঠাঘর তো আছেই। এখানে দর্শনার্থী বিনোদনের জন্য গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠিখেলা সহ প্রতিদিন লোক সঙ্গীত অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। পাশাপাশি নবান্ন উৎসবের পিঠা খাবারের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন। দেখিয়ে দিন আপনি কত বড় পিঠা খাদক আর জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। এই উৎসবে প্রায় পাঁচচল্লিশটি টি স্টলে একশো আশি ধরনের পিঠা থাকবে। আর সন্ধ্যার পরে কনসার্ট তো আছেই, সব দেশি আউল বাউল গান দেখতে অসাধারণ লাগবে। মানে দেশের সংস্কৃতি তুলে ধরা হয়েছে এই অনুষ্ঠানে। তো আপনারা সবাই আমন্ত্রিত। আর এই ভিডিও নিয়ে আপনার কোনো মতামত থাকলে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
লজ্জা শরম থাকে? লালন সাঁইজি কি বলছে? ওই রূপ যখন স্মরণ থাকে না লজ্জা হয়। ওই রূপ লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে আমায়, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। না করিয়া আমি ভাসাইলাম নামে দয়াময়, তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও। অন্তরে অন্তর মিশাইয়া আসমানে যাইওনারে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইওনারে বন্ধু, ছুঁইতে পারবো না। আসমানে যাইওনারে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইওনারে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও, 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 অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। জয় গুরু, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।
ধন্যবাদ।